হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের সত্যবাদিতার অলৌকিক ঘটনা। একবার হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই অল্প বয়সে ইলেম অর্জনের জন্য বাগদাদে যাচ্ছিলেন। তার মা তাকে বিদায়ের সময় চল্লিশ দিনার সেলাই করা একটা কাপড়ে লুকিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন, বাবা, কখনো মিথ্যা বলবে না, সত্যর উপর থাকবে, এই আমার শেষ নসিহত। হজরত রহমাতুল্লাহ আলাই এই কথা বুকের ভিতরে গেঁথে নিয়ে পথে রওনা হলেন। পথে ডাকাতদের আক্রমণ হলো। মধ্যপথে ডাকাতদের এক দল কাফেলাকে আক্রমণ করল। তারা যার যার জিনিসপত্র নিয়ে গেল। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ছিলেন ছোট, সাধারণ পোশাকে, তাই ডাকাতরা ভাবল তার কাছে কিছু নেই। এক ডাকাত এসে জিজ্ঞেস করল, তোর কাছে কিছু আছে? তিনি সরলভাবে বললেন, হ্যাঁ, আমার কাছে চল্লিশ দিনার আছে। ডাকাত হাসল, ভেবেছে মজা করছে। আরেকজন এসে জিজ্ঞেস করল, সেও একই উত্তর পেল। প্রধান ডাকাত যখন শুনল, ডাকাতরা তাকে টেনে নিয়ে গেল তাদের সর্দারের কাছে। সর্দার জিজ্ঞেস করল, তুই কেন সত্যিটা বললি? বাঁচতে চাইলে চুপ থাকতে পারতিস। তখন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বললেন, বিদায়ের সময় আমার মা আমাকে বলেছেন কখনো মিথ্যা বলবে না। আমি মায়ের কথা ভাঙতে পারি না, আল্লাহর ভয় আমাকে সত্যই রাখে। এই কথাটি শুনে প্রধান ডাকাত কেঁদে ফেলল। সর্দার বলল, এক শিশু আল্লাহর ভয়ে মায়ের আদেশের জন্য মিথ্যা বলে না। আমি বড় হয়ে প্রতিদিন পাপ করি। সেই মুহূর্তে সে হজরত রহমাতুল্লাহ আলাইয়ের পায়ের কাছে পড়ে গেল, তওবা করল। তারপর পুরো ডাকাত দল অনুতপ্ত হয়ে তওবা করল। একজন সত্যবাদী ছোট ছেলের কথায় এক পুরো ডাকাত দল আল্লাহর পথে ফিরে এলো। এটাই ছিল আল্লাহর অলির অলৌকিক প্রভাব। এই ঘটনার শিক্ষা, সত্যের শক্তি সবচেয়ে বড়। একটি সত্য কথা মানুষের পুরো জীবন বদলে দিতে পারে। মায়ের দোয়া ও শিক্ষা জীবন বদলায়। মায়ের নসিহতই তাকে রক্ষা করল। আল্লাহর অলিদের হৃদয়ে নূর থাকে, তাদের একটি বাক্যে অন্ধকার হৃদয়ও বদলে যায়। তওবার দরজা সবসময় খোলা। এক ডাকাত দলের তওবাও আল্লাহ কবুল করেছেন।